পরশুরাম বিজিতের কথা মতো লাট্টুকে ফিরে পাওয়ার জন্য তার স্ত্রী তটিনীকে বিজিতের হাতে তুলে দিল। অন্যদিকে যখন এই কথা তটিনী জানতে পারে তখন তটিনী মনে মনে ভাবে লাট্টুকে ফিরে পাওয়ার জন্য সে যে কোনো ঝুঁকি নিতে রাজি আছে। তার জন্য যদি ওই বিজিত লাহিড়ীর হাতে নিজেকে সমর্পণ করে দিতে হয় তাতেও রাজি, কারণ সে চায় তার সন্তান, তার ছেলে লাট্টুকে ফিরে পেতে, লাট্টুকে তাদের কাছে আবারও ফিরে পেতে। তার জন্য যে কোনো মূল্যে যে কোনো স্যাক্রিফাইস সে করতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় পরশুরাম তটিনীর কাছে আসে। তটিনীর কাছে এসে বলে যে তটিনী, তোমাকে একটা কথা বলার ছিল। জানো তো, আজকে না বিজিত আমাকে ফোন করেছিল। বিজিত আমাকে ফোন করে একটা ডিমান্ড করেছে। সে বলেছে যে আমাদের ছেলে মানে আমাদের লাট্টু ও ফিরিয়ে দেবে যদি তুমি তো মানে তটিনী তুমি বিজিতের কাছে যাও। বিজিত তোমার সাথে একান্তে কিছু কথা বলতে চায়, তোমার সাথে নাকি বিজিতের কিছু বোঝাপড়া বাকি আছে। তখন এই কথা শুনে তো তটিনী এক মুহূর্তের জন্য অবাক হয়ে যায়। তটিনী পরশুরামের মানে শিবপ্রসাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন পরশুরাম কাঁদতে কাঁদতে বলে, জানো তো তটিনী, আমি চাই না যে তুমি আমার থেকে দূরে চলে যাও, আর আমি এটাও চাই না যে আমরা আমাদের লাট্টুকে এইভাবে হারিয়ে দিতে চাই। তাই আর আমি কিন্তু তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি, আমার পুরো পরিবারটাকে খুব ভালোবাসি। ওই বিজিতের জন্য আমাদের পুরো পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। আমি এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না। একদিকে তো বিজিত এমন কথা বলছে, ও আমার কাছে তো এই অপশানটাই রেখেছে যে বলেছে যে তটিনীকে তার কাছে দিয়ে দিতে আর লাট্টুকে তটিনীর বিনিময়ে নিয়ে নিতে। আমি কি করে পারবো বলো তো? আমি কি করে তটিনী মানে তোমাকে ওই বিজিতের হাতে তুলে দেবো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমার ছেলে, আমার ছেলে লাট্টুকে আমি তো ওকেও এইভাবে বিপদের মুখে ফেলে রাখতে পারি না। আমি তো এখন দু মুখে পড়ে গেছি, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তটিনী, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি চাই তুমি আমার সাথে থেকে আমার দুই সন্তান, আমার এই পুরো পরিবারটাকে তুমি সামলাও। আমরা দুজন মিলে যেভাবে আগে পরিবারটাকে সামলাচ্ছিলাম সেইভাবে দুজনেই পরিবারটা সামলাবো। কিন্তু কী করব কিছুই তো এখন বুঝতে পারছি না। তখন তটিনী পরশুরাম মানে শিবপ্রসাদকে শান্ত করার চেষ্টা করে এবং শিবপ্রসাদকে জড়িয়ে ধরে তটিনী। তটিনী তখন বলে যে শিবপ্রসাদ, তুমি ভেঙে পড়ো না, তুমি যদি ভেঙে পড়ো তাহলে কি করে হবে? দেখো আমাদের পরিবারটাকে তো আবারও আগের মতো করে তুলতে হবে, তাই না? তাহলে যদি তুমি এইভাবে ভেঙে পড়ো তাহলে আমরা কি করে চলবো? তোমার উপরেই তো এই পুরো পরিবারটা চলছে, তাই না? আর আমিও জানি তুমি আমাকে খুব ভালোবাসো, তুমি চাও না যে আমি কোনো বিপদের মুখে পড়ি। কিন্তু দেখো বিজিত তো বলেছে যে আমাদের কাছে আর কোনো উপায় নেই, একমাত্র একটাই উপায় আছে, আমাকে বিজিতের কাছে যেতে হবে, বিজিতের সাথে বোঝাপড়াটা ঠিক করে নিতে হবে, ওর কি বোঝাপড়া বাকি আছে সেটা আমাদেরকে ঠিক করতে হবে। তখন শিবপ্রসাদ তটিনীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং শিবপ্রসাদ তখন বলে, তটিনী, আচ্ছা আমি তো একটা কথা বুঝতে পারছি না, বিজিত বিজিত কেন বারবার তোমাকে যাতে বলছে? তোমার সাথে ওর কি সম্পর্ক? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কি বিজিত লাহিড়ীকে আগে থেকে চিনতে নাকি? সবাই থাকতে কেন ও শুধু তোমাকেই ডিমান্ড করছে, তোমার সাথে কেন দেখা করছে? তখন তটিনী শিবপ্রসাদকে শক্ত করে জড়িয়ে ধরে এবং শিবপ্রসাদকে বলে, সেটাই তো আমি বুঝতে পারছি না, ওই বিজিত লাহিড়ী, ওই বিজিত কেন বারবার আমার সাথে দেখা করতে চাইছে? আমিও তো সেটা কিছু জানতে পারি, জানি না। আর আমাকে এখন এই রিস্কটা নিতেই হবে, কারণ আমরা আমাদের সন্তানকে এভাবে বিপদের মুখে ফেলে রাখতে পারি না। তাই লাট্টুকে বাঁচানোর জন্য, লাট্টুকে ফিরে পাওয়ার জন্য আমাদের এই ঝুঁকিটা তো নিতেই হবে, আমাকে যেতেই হবে, আমাকে বিজিতের সঙ্গে দেখা করতে হবে, বুঝতে পারছো তো? এই বলে দুজন একে অপরকে জড়িয়ে থাকে। এদিকে তখন তটিনী মনে মনে ভাবে ওই বিজিতের সাথে সে দেখা করে তার বোঝাপড়াটা শেষ করে দেবে। সে এবার পুরো বুঝে দিয়ে বুঝিয়ে দেবে যে তার সন্তান, তার ছেলেকে কিডন্যাপ করার কী সাজা, তার মাসুল ওই বিজিত লাহিড়ীকে দিতেই হবে। একবার শুধু লাট্টুকে সে ফিরে পাক, একবার শুধু লাট্টুকে শিবপ্রসাদের হাতে তুলে দিক, তারপর তারপর সে বিজিতের আসল মজা দেখাবে। তখন বিজিতকে সে আর বাঁচিয়ে রাখবে না, বিজিতকে তার শিরোদনের মধ্যে শাস্তি দিয়ে দেবে। শুধুমাত্র সে এখন কিছুই করতে পারছে না, শুধুমাত্র লাট্টুকে পাওয়া যাচ্ছে না বলে, লাট্টু এখন ওর হাতে আছে বলে এখন তটিনী মানে তটিনী গাঙ্গুলি এখন কিছুই করতে পারছে না, এটাই সে মনে মনে ভাবছে। অন্যদিকে তখন দেখা যায় যে কর্ণ চ্যাটার্জি সেই স্কুলে চলে এসেছে, মানে লাট্টু ও পিকুর স্কুলে এসে লাহিড়ী ম্যামের সাথে কথা বলছে। তখন লাহিড়ী ম্যাম বলছে যে কর্ণ চ্যাটার্জি, আমি তোমাকে বিয়ে করার পর থেকে বুঝতে পারছি যে তুমি কত বড় একটা ক্রিমিনাল, তুমি কত বড় পাপ কাজ করছো। তুমি শুধুমাত্র তোমার নিজের স্বার্থের জন্য একটা ফুটফুটে বাচ্চাকে, একটা ফুটফুটে ছেলেকে তুমি কিডন্যাপ করেছো। শুধুমাত্র কী জন্য? শুধুমাত্র তুমি নিজের স্বার্থের জন্য। তুমি কি একবারও ভেবে দেখেছো যে তার পরিবারের উপর দিয়ে কী বয়ে যাচ্ছে, তার পরিবারের বাবা মা তারা কি করে আছে, তারা তার সন্তানকে হারিয়ে তারা সন্তানকে খুঁজে না পেয়ে কী অবস্থায় আছে। আর এমনিতেই তো দেখছো যে লাট্টুর মা ওর অপারেশন হয়েছে, ও অসুস্থ, তার মধ্যে দেখো তার মধ্যে আবার তার ছেলে নিখোঁজ। সেই মা সেই মা এখন নিজেকে কী করে শান্ত করবে? তখন তখন কর্ণ চ্যাটার্জি লাহিড়ীকে বলে যে লাহিড়ী তুমি চুপ করো, তুমি বেশি কথা বলো না, তুমি কিছু জানো না, তাই তুমি এসব নিয়ে কোনো কথা বলবে না। তখন কর্ণ মানে লাহিড়ী চুপ করে না। তখন লাহিড়ীকে ভয় দেখানোর জন্য কর্ণ চ্যাটার্জি বলে, লাহিড়ী তুমি কিন্তু একটু বেশিই বাড়াবাড়ি করছো, তুমি তো জানো তো যে তুমি কার স্কুলে দাঁড়িয়ে আছো, আমি চাইলে কিন্তু যখন তখন তোমার হাতে একটা টার্মিনেশন লেটার ধরিয়ে দিতে পারি, আর ওই লেটারটা ধরিয়ে দিলেই কিন্তু তোমার চাকরি আর থাকবে না, তখন তুমি আর এখানে কিছুই করতে পারবে না, বুঝতে পারছো তো? তাই তুমি তোমার সীমা অতিক্রম করো না, তুমি তোমার সীমার মধ্যেই থাকো, বেশি বাড়াবাড়ি করো না। তখন এই কথা শুনে তো লাহিড়ী ম্যাম হাসতে থাকে এবং বলে যে কর্ণ চ্যাটার্জি কী করবেন কী করবেন, আমাকে এই কলেজ থেকে তাড়িয়ে দেবেন তো? সেটা কিন্তু আপনি চাইলেও করতে পারবেন না, আমার দরকার নেই আপনার ওই টার্মিশন টার্মিনেশন লেটার। আপনি যদি আমাকে কোনোভাবেই ওই টার্মিনেশন লেটার দিয়ে যদি আমাকে এই কলেজ থেকে বার করে দেন না, আমাকে কিন্তু এখান থেকে কলেজ ছেড়ে যাবো না, আমি এই কলেজের সামনে দরকার হলে ধর্নায় বসবো, দেখবো তখন তুমি কী করো, তখন তুমি বাধ্য হবে তুমি আবারও এই কলেজের প্রিন্সিপালের পদে আমাকে নিয়োগ করার জন্য, বুঝতে পেরেছো তো? আর তখন তোমার পিছনে পড়ে যাবে এই কলেজের সমস্ত স্টুডেন্ট ছাত্রছাত্রীরা, তখন তুমি কোন দিকে যাবে? তখন তো তুমি কিছুই করতে পারবে না। তখন লাহিড়ীর এই কথা শুনে তো কর্ণ চ্যাটার্জি একটু থমকে যায়, একটু চুপ করে থাকে। তখন কর্ণ চ্যাটার্জি লাহিড়ীকে বলছে, লাহিড়ী তুমি কিন্তু এটা ঠিক করছো না, তুমি শুধুমাত্র ওই পরশুরাম, ওই শিবপ্রসাদ, ওই তটিনী গাঙ্গুলিকে সাপোর্ট করার জন্য তুমি আমার বিরুদ্ধে যাচ্ছ, তুমি আমার বিরুদ্ধে কথা বলছো, তুমি আমার বিরুদ্ধে গিয়ে এত বড় একটা কাজ করছো, তাই না? আমি কিন্তু এটা কখনোই মেনে নিতে পারবো না, আর আমি তোমাকে কখনো ক্ষমাও করবো না, আর তোমাকে আমি কখনো ওই বাড়ি থেকে আসতেও দেবো না। আর হ্যাঁ, তুমি চাইলে কিন্তু আমি যখন তখন তোমাকে ডিভোর্স দিয়ে দিতে পারি, তুমি জানতে বুঝতে পারছো তো? তখন লাহিড়ী বলে, ও ডিভোর্স দিয়ে দেবেন, সেটা দিয়ে দিন, তাতে আমার কোনো অসুবিধা নেই। আর আমি তো আপনার বাড়ির কোনো গৃহকর্মী না যে আপনি যখন যেটা বলবেন আমি সেটাই করব। আমি এই কলেজের প্রিন্সিপাল, আপনি চাইলেও আমাকে এই প্রিন্সিপাল পদ থেকে সরাতে পারবেন না, তাই যা করবেন একটু বুঝে শুনেই করবেন।